নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো অনেকদিন আগে কোয়া হয়েছিল যে বড় ব্লগ আইতেছে, তো আমার ব্লগটা আইতে অনেকটা দেরি হয়েছে গা। তো সবাই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ব্লগটা প্রচুর দেরি হয়েছে গা। তো আমরা মোবাইলের একটু সমস্যার কারণে ব্লগটা দেরি হয়েছে আইতে। তো আমরা ওই দিন বিকালবেলা রওনা হয়েছিলাম উদয়পুরের উদ্দেশ্যে। তো হঠাৎ করে প্ল্যান হয়েছিল উদয়পুর যাওয়ার লেগা। তো সবাই কয় যে উদয়পুর মানে প্ল্যান কইরা দিনক্ষণ ঠিক কইরা মানে যাওয়া নইলে অনেক সময় হয় না, কিন্তু হঠাৎ করে হইলে যাওয়া হয়। তো আমার ক্ষেত্রে এমনই হয়েছে। তো হঠাৎ করে আমরা প্ল্যান হয়েছে আর হঠাৎ করে যাওয়া হইতাছে। তো উদয়পুর যাওয়ার সময় মনের মধ্যে আলাদাই একটা আনন্দ লাগে, আলাদাই একটা ফিলিংস যে মাতা বাড়িতে যাবো, মার কাছে যাবো, মানে অন্যরকম একটা <laughs> অনুভূতি মনের মধ্যে হয়। তো আমরা বাড়ির থেকে যখন বাইরমু তখন তেমন কোনো আকাশ টাকাশ বৃষ্টি টিষ্টির ভাব আসিল না, মানে একদম পরিষ্কার আকাশ। আমরা সাড়ে চারটার দিকে বাড়ির থেকে বাইরেছি। তো প্রচুর জাম রাস্তার মধ্যে, প্রচুর ট্রাফিক, মানে এত জাম করে লাভ নাই। তো ট্রাফিকের কারণে আমরা যাই ফুসতে ফুসতে প্রায় সাড়ে সাতটা পৌনে আটটার উপরে বাজতে গেছে গা। তো ফাইনালি আমরা আয়া পৌঁছলাম, প্রচুর ট্রাফিক, প্রচুর প্রচুর জ্যাম ট্যাম পার করে সেটা আয়া পৌঁছলাম। তো আমরা উদয়পুর আসার সঙ্গে সঙ্গে মানে আমরা আয়া দাঁড়ানোর সঙ্গে সঙ্গে এত পরিমাণ বাতাস, বাবারে বাবা। তো দোকানের মালিকও কইতাছিল যে এত দেরি করে আইছে বা অনেক কিছু কইতাছিল, মানে প্রচুর বাতাস কইতাছে তাড়াতাড়ি তোমরা ভোগ টোকরা দিয়া লাও, প্রচুর আগরতলা সাইডে প্রচুর বৃষ্টি হইতাছে। তো যেহেতু ব্লগটা অনেকদিন আগের, তখন একটু তুফান আইছিল। তো ওই দিন ওই দিনে আমরা এদিকেও তুফান আইছিল, আগরতলাতে উদয়পুর দিয়েও প্রচুর পরিমাণে তুফান হয়েছিল। তো আমরা যাওয়ার সময় ভাবতেছিলাম টিন টুন যা আছে উদয়পুরের সাইডে যে স্টলটি বানিয়ে রাখছি যেমন আমরা উপরে হাইসেরা পড়বো, মানে এমন একটা বাতাস, প্রচুর বাতাস। তো মায়ের কাছে আয়া পৌঁছাইলাম আমরা। কি চলে, তো আমরা অঞ্জলিটা দিয়ে লাইলাম মায়ের কাছে ভোগটা দিয়ে সেরা। তারপর আমার চুল টুল সব বাতাসে খুইলা দিতেছে গা, এত পরিমাণ বাতাস, মানে আমরা যে দাঁড়াই থাকুম এমন যোগ্যতা নাই, এত বাতাস। তারপরে আমরা একটু ঠাকুরের কাছে প্রার্থনা প্রার্থনা করে তারপর আমরা একটু সাইডে এলাম, আমার মেয়ের হাতে দিছিলাম প্রসাদের ভোগটা দিছিলাম, কিন্তু রাখতে পারতেছে না, এত বাতাস, আমার চুল টুল খুইলে একবার একাকার হয়েছে গা। তো মায়ের বাড়িতে যে একটু ফটো না তুললে কি হয়নি, তো আইলাম, ভাবলাম যত বাতাস থাকুক যাই থাকুক না কেন ফটো তো তুলতেই হইব। তারপর আমরা এদিকে সাইডে আইলাম, দাদা দিদি তারা ধূপকাঠি মোমবাতি দেওয়ানোর লেগা যাইব, ওই সাইডে প্রচুর বাতাস। আমি কইতাছি কেমনে দিবা, দেখো কি অবস্থা বাতাসের, মানে সব সিডাইয়া বিডাইয়া সব পুরা ফালাইতেছে। তখন যাইতেছে ধূপকাঠি মোমবাতি দেওয়ার লেগা, তখন তো প্রচুর প্রচুর বাতাস।
তো ভালোই লাগলো, শরীরটা পুরো বাতাসে পুরো শরীর পুরো শীতল হয়ে গেছে। তারপর আমরা এদিকে ফটো শুট শুরু করলাম, সবাই মিলে ফটো টটো তুলতাছি। তো ফটোটি আপলোড হয়েছে সবাই দেখছে। তো একটা টমি আমার কাছে বারবার আইতাছিল, তো আমি একটু প্রসাদ দিলাম। তো দুঃখের বিষয় হয়েছে টমি একটা দিছে আরেকটা খাইয়া লাইছে। তারপর আমি ওই জায়গা থেকে সইরা আইয়া পড়ছি। বারবার আমার ভিডিওটা দেখে এইটাই মনে হইতাছে যে আমি কেড়ে আরেকটা দিলাম না, মানে বারবার এই কথাটা আমার প্রচুর মনের মধ্যে আঘাত দিছে। তারপর এদিকে দাদা ফটো তুলতেছে, দিদি ছেলেরা। তারপর দাদা ফটো তুলতে তুলতে একবারে ব্যাক ব্যাক হইয়া যাইতেছে গেছে, ফটো তুলে একদম মানে ব্যাক হইয়া যাইতেছে গা। তো আমরা সবাই হাসতেছিলাম এই ব্যাপারটা নিয়ে, যে ছবি তুলতে তুলতে দাদা একদম ব্যাক হইয়া গেছে গা। তো তারপরে আমরা আয়া ফুরুম নিচে, তো আমি তো পুরা দৌড়াইয়া নিচে নামছি। তো আমার হাজব্যান্ড আমার পিছন থেকে কইতেছে তুমি তো পুরা দৌড়াইতেছো। আমি কই এত বাতাস দৌড়াইতাম না কিতা, মানে আমার তো এমন তুফান টুফান একটু বেশি ডর লাগে, তো মানে এত পরিমাণ বাতাস দেখে আমার বুকের ভিতরে একটা ধূপ ধূপ করতেছিল এত বাতাস। তো আমার হাজব্যান্ড বাতাস থাকুক যাই থাকুক ভিডিও করা ছাড়তো না। তো পুকুরের দিঘির পাড়টা এত সুন্দর লাগতেছিল, কইতাছে একটু ভিডিও না করে যাইতাম না, তোমরা যাও গাড়ির সামনে আমি একটু ভিডিও করি। তারপর আমার দিদির ছেলে আমার হাজব্যান্ড তারা দুজন সুন্দর করে একটু ভিডিও করলো। তো তারপর আমরা আয়া পড়লাম এদিকে গাড়ির সামনে। তো প্রচুর বৃষ্টি তুফান আইতাছিল, আমরা আওয়ার সময় প্রচুর বৃষ্টি তুফান পাইলাম। তো মার কাছে যেহেতু গেছি, মা এই সুস্থভাবে আমরা বাড়িতে আনছে। তো আজকের ব্লগটা এতটুকু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাপোর্ট করবেন, ধন্যবাদ।